আল্লাহ ডাক দিয়ে কোনো বেঈমানকে বললেন না, কাফেরকে বললেন না, মুশরিককে বললেন না। ভাইয়েরা রে, ইমানদারদেরকে আল্লাহ ডাক দিয়ে বললেন, খবরদার খবরদার, শয়তানের যেন তোমরা ইত্তেবা করো না। শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তানের তোমরা যদি ইত্তেবা করো তাহলে তোমাদের ঠিকানা হবে জাহান্নাম। ভাইয়েরা রে, আল্লাহর কোরআন বললেন, ওমা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন আর ইনসানকে দুনিয়াতে একমাত্র মানুষকে পাঠিয়েছিলেন আল্লাহর ইবাদতটুকু করার জন্য, আরাধনা করার জন্য, আল্লাহকে মেনে নেওয়ার জন্য, বাড়ি করার জন্য নয়, গাড়ি করার জন্য নয়, এমন কিছু করার জন্য নয়। আল্লাহ বলে, বান্দা তোরা আমার হয়ে যাবি, আমি তোদের হয়ে যাব। আর আমি যখন তোদের হয়ে যাব, আমি আল্লাহ রাজি হয়ে যাব। ভাইয়েরা রে, আল্লাহর কোরআন বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের মাঠে বন্ধু বন্ধুকে চিনবে না, বাপ বেটাকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না। সকলেই বলবে আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, জগতের নবী, মায়ার নবী সেদিন বলবে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, ওই কম কম আমার উম্মতের কি হবে। ভাইয়েরা রে, ওই কঠিন দিনে যখন সূর্য এসে এক নয়, দুই নয়, তিন নয় রে বাপজি রে আমার, হলো সাতটা সূর্য এসে যখন মাটি মাথার কাছে যখন তাপ দিবে, তখন মগজগুলো টকবক টকবক করে ফুটবে। এমনকি মা বোনেরা যখন ভাতগুলো যখন জাল দেয়, যখন ভাত রান্না করে, তখন কিন্তু ওই ভাতের মাড়গুলো তখন টকবক টকবক করে ফুটে। ভাইয়েরা রে, এমনকি ঢাকনাটা পর্যন্ত উল্টিয়ে চলে যায়। ওই দিন, ওই কঠিন দিনে, ওই মুসিবতের দিন আমার নবী, তোমার নবী, মায়ার নবী সেদিন আমার জন্য তোমার জন্য জামিনদার হয়ে যাবে। সেদিন কেউ কাউরির কথা ভাববে না, শুধু বলবে আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। তাই সেদিন যদি আল্লাহর নবী সেদিন যখন উম্মত উম্মতিকে ডাকবে, সেদিন এই দিনকে যারা হেফাজত করেছে, এই কোরআনকে যেদিন হেফাজত করেছে, সেদিন আমার আল্লাহ বলবে, ওগো কোরআন হেফাজত করনে ওয়ালা কারা, হাত তুলবে তারা, জান্নাতে যাবে তারা।
আল্লাহ সেদিন ডাক দিয়ে বলবে, এই কোরআনকে যারা হেফাজত করেছিল, দিনকে যারা হেফাজত করেছিল, <laughs> তারাই যাবে জান্নাতে। কোথায় বাপ? জান্নাতে। কিন্তু আজকে জান্নাতে যাবো তো ইনশাল্লাহ, আমরা যাবো তো ইনশাল্লাহ। সকলেই আমরা জান্নাত চাই। লাভে লোহা বহাই, বিনা লাভে তুলোহ বহাই না। ভাইয়েরা রে, ওই কিয়ামতের দিন, মুসিবতের দিন, যেই কোরআনকে আপনারা হেফাজত করেছিলেন, ওই কোরআনের মাথাতে সেই দিন আপনার পাগড়ি পরানো থাকবে। এমনকি সেদিন আপনার এত আলো দিবে, সেদিন আপনার হলো, এমনকি কিয়ামতের মাঠ সেদিন আপনার আলো আলোকতি করে দিবে। ওই কোরআনের হাফেজকে বলবে, ওগো কোরআনের হাফেজ, ছ হাজার ছশো ছেষট্টিটা কোরআনের আয়াত, আর আমার জান্নাতের ধাপি হলো ছ হাজার ছশো ছেষট্টিটা আয়া ধাপি, আর ওই জান্নাতটার নাম হলো ফিরদাউস। তুমি একটা করে আয়াত পড়ো আর তুমি জান্নাতে তুমি চড়ো। সেদিন কোরআনের হাফেজ ওই জান্নাতের ধাপির কাছে গিয়ে বলবে, আলিয়া যাওয়া যাওয়ার পর শুরু করে দেবে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সেদিন হাফিজ দাঁড় হয়ে যাবে। আল্লাহ বলবে, কি গো, কি গো, চড়ো? বলবে, না না না, আমরা ওই জান্নাতে আজকে আমরা যাব না। আল্লাহ বলে, কেন তোমরা জান্নাতে যাবা না সেটা আমাকে বলো। পরওয়ারদিগার আলম, পরওয়ারদিগার মওলা, এই গম্মরপুর মাদ্রাসাতে এসে আমরা গরিবের ছেলে ছিলাম, আমরা গরিবের ছেলে ছিলাম, আমরা কিন্তু টাকা পয়সা ছিল না, আমার বাবা মারা পয়সা দিতে পারে নাই। আজকে এই কোরআনের খেদমত করার জন্য, এই কোরআনকে হেফাজত করার জন্য এক দশ হাজার টাকা, বিশ হাজার টাকা তারা দান দিয়েছে, যারা মাল দিয়েছে তাদেরকে পর্যন্ত আপনি যদি জান্নাতে যদি না দেন, আজ আমরা জান্নাতে যাব না। আল্লাহ পাক বলবে, হ্যাঁ গো, তোমরা যে জান্নাতে যাবা না, কিন্তু আমি যাকে ঘোষণা দিই, ওয়াদা করি আমি আল্লাহ, সেই কথা ফিরিয়ে নিই না। যাও তুমি কাকে জান্নাতে নিয়ে যাবে। সেদিন আম জান্নাতে যাবে না। ভাইয়েরা রে, এই কথা আল্লাহ পাকের শোনার পরে হাফেজরা এসে বলবে, ওগো অমরপুরের মানুষ, তোমরা উঠো উঠো উঠো, আজকে যে কোরআনের জন্য তোমাদের জন্য আমরা হাফেজ হতে পেরেছি, আজকে আমরা এত সুন্দর জায়গায় যেতে পেরেছি, আজকে আমরা জান্নাতে যেতে পেরেছি, আজকে তোমরা উঠো, আমাদের সকলের সঙ্গে তোমরা জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ। বাবা মা শোনা, জান্নাতে যাব তো, জান্নাতে যাব এই কোরআনের হাফেজের সঙ্গে। তো এই কোরআনকে হেফাজত করার জন্য আমি মাত্র বিশ হাজার টাকা একজন বলি, বলি বাপ, মাত্র একজন কিনা? মাশাল্লাহ, মাশাল্লাহ। আজকে আব্দুল হাকিম বিশ হাজার টাকা নগদ না বাকি? দশ হাজার টাকা নগদ, দশ হাজার টাকা বাকি। আল্লাহ তুমি তার জানে মালে তাকে বরকত দিয়ে দাও। আল্লাহ আমিন।